হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসবো। সে আপডেটের মাঝে আন্দোলনের কিছু আপডেট থাকবে। এক হচ্ছে, সবাই জানেন যে ফেসবুকে বড়সড় করে একটা সাড়া জাগছিল, আঠারোই আগস্টে একটা আন্দোলন হবে। সে আন্দোলনটা হয়ে গেল, সেটা একটা আপডেট দেব এবং সে আন্দোলনের মাধ্যমে কি কি ব্যবস্থা নেওয়া হলো এবং পরবর্তীতে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কি কি কথা বলা হলো, সব কিছু এই ভিডিওতে আমি আজকে বলবো। আগে একটা শুরুতে আমি বলে নেই, আমি দ্বিতীয় আপডেটটা দিতে ভুলে গেছি। সেটা হচ্ছে যারা পঁচিশে জুলাই থেকে পঁচিশে জুলাই থেকে বিশেষ করে যারা অ্যাপয়েন্টমেন্ট মিস করছেন তাদের জন্য কিন্তু ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই লিঙ্কে ক্লিক করলে একটা ডকুমেন্ট আসবে। সেই ডকুমেন্টে কিন্তু আপনাদের যারা যারা অ্যাপয়েন্টমেন্ট মিস করছেন তারা কিন্তু একটা রিস্কেজুলের ডেটগুলো পাবেন। পঁচিশে জুলাই থেকে শুরু হবে সেটা। তো দেখেন, এই যে পঁচিশে জুলাই থেকে আপনারা হয়তোবা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলেই আপনারা সেই লিস্টটা পেয়ে যাবেন। সেই লিস্টে আপনাদের রিস্কেজুয়াল করা হয়েছে আপনাদের যারা যারা অ্যাপয়েন্টমেন্ট মিস করছেন। তো VFS Global এটা একটা ভালোই সুবিধা করলো, যারা যারা মিস করছেন তাদের জন্য কিন্তু একটা ভালো একটা রিস্কেজুয়াল একটা দিয়ে দিল। ঠিক আছে, এই হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের আপডেট যারা যারা মিস করছেন। এবং এখন দেখা যাচ্ছে কিছু কিছু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে, তো মোটামুটি VFS Global মনে হচ্ছে যে পুরো দমে তাদের কাজগুলো এখন করতেছে। সো এটা একটা ভালো একটা আপডেট। তো সব কাজকর্ম VFS Global শুরু করে দিচ্ছে। এখন আসি আন্দোলন নিয়ে। সো আজকে আমি ভিডিও বানাইতেছি হচ্ছে বাংলাদেশে ভোরে। তো সেই অনুযায়ী গতকাল ধরা হয় যে গতকাল আঠারো আগস্টে মোটামুটি একটা আন্দোলন হলো, ছোটোখাটোভাবে হোক, তো মোটামুটি শর্ট টার্মে একটা আন্দোলন হয়েছে আঠারো তারিখে। তো সেখানে তাদের যে দাবি দেওয়া আসলো সেখানে বিভিন্ন মিডিয়াও গেছিলো এবং বেশিরভাগ ফেসবুকের মাধ্যমে ছড়াইছে ব্যাপারটা। তাদের দাবি দেওয়া তো সবাই জানা যে পাসপোর্টগুলো ফেরত দেওয়া, বিশেষ করে এক বছর দেড় বছর হয়ে গেছে এবং পাসপোর্ট ভিসা সহ। সো সে একটা দাবি। তো সেখানে মন্ত্রণালয়ের থেকে একটা, আপনারা জানেন যে মন্ত্রণালয়ের যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে সেখানে উপদেষ্টা হচ্ছে তৌহিদ হাসান। সেই তৌহিদ হাসান কিন্তু অলরেডি আন্দোলনের আগেই বলে দিছে যে তারা একটা এই জিনিস নিয়ে অনেক চিন্তিত আছে এবং তারা রাষ্ট্রদূতের সাথে কথা বলবে। আবার ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে <clears throat> ছাত্র সমন্বয়কারীর মধ্যে একজন সার্জিস আলম, তো তার থেকে একটা দেখলাম ভিডিও ভাইরাল হয়েছে, ওটা আমি যদি পারি আপনি এখানে দিয়ে দেবো ক্লিপটা।
রেমিটেন্স ফাইটার, আমি গত বারো বছর দেশের জন্য যুদ্ধ করছি।
ভাই, আপনাদের দাবিগুলো তো আমাদের কাছে আছে, বলেন আপনি বলতে
হ্যাঁ, আমরা প্রায় আশি হাজার লোক ইতালি এম্বাসিতে আমাদের বৈধ কাগজপত্র আমরা সাবমিট করছি। এরা আমাদেরকে এক বছর উপরে চোদ্দ মাস পনেরো মাস আমাদের কাগজপত্র এরা জমা রাখছে, আমাদের পাসপোর্টও দিচ্ছে না, ভিসাও দিচ্ছে না। আমরা অনেকে প্রায় বিশ হাজার লোক ছিলাম। অন্য সময় আমরা অন্যান্য দেশে কর্মসংস্থানে মানে কাজে নিয়োজিত ছিলাম।
অন্য একটা চাকরি দিয়েছিলাম দুবাই, কাতার, কিন্তু আমরা খণ্ডকালীন ছুটি নিয়ে আসছি, আমাদের পাসপোর্ট এদের কাছে দিছি, এরা এক বছর যাবৎ নিয়ে পাসপোর্ট আমাদের ব্যাগ দিছে না। এই অবস্থায় আমরা অন্য দেশের ভিসাটা আমাদের এক্সপায়ার হয়ে গেছে।
মানে মেইন কথা হচ্ছে হয় তারা কাজ করুক না।
তো সেখানে বলা হইতেছিল যে ইটালির ব্যাপারে যে এই যে পাসপোর্টগুলো আটকে আছে, তো সেটার জন্য ব্যবস্থা করার জন্য। তো দেখলাম সার্জিস আলম ভালো মতন করে শুনতেছে ব্যাপারটা, তো সেটা একটা আশার আলো দিতে পারে। বা এই কারণ হচ্ছে সার্জিস আলম হচ্ছে সমন্বয়কারীর মধ্যে প্রধান একজন, তো ছজনের মধ্যে প্রধান। তো তাকে জানানো মানে হচ্ছে কিছুটা ভরসা করা যায় সেই ইনফরমেশনটা অন্যান্য মন্ত্রণালয় বা বিশেষ করে ডাক্তার ইউনূসের কানে চলে যেতে পারে। সো এটা ভালো একটা উদ্যোগ হবে যদি চলে যায়, because তিনি হচ্ছেন, আমি বারবার বলছি, তিনি হচ্ছেন মেইন বৈদেশিক কর্মসংস্থানের একটা মন্ত্রণালয় আছে, সেটার দায়িত্ব কিন্তু তিনি, সেটাও তার উপর পড়ে। সো পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব আছে। যাই হোক, পররাষ্ট্র মন্ত্রণালয় যেহেতু একটা আশা দিয়েছে, মোটামুটি এ মাস তো শেষ হয়ে গেল, আগামী মাস থেকে মনে হয় আমরা একটা ফল পাবো যেটা আশা করাই যায়। আমার আরেকটা কথা হচ্ছে, এখন বর্তমানে মোটামুটি নুলস্থার অ্যাপয়েন্টমেন্টগুলা ছাড়বে অতি তাড়াতাড়ি এবং সেগুলা নিবে। পাসপোর্ট ভিসার ব্যাপারে এখন মনে হইতেছে যে আগামী মাস থেকে হয়তোবা একটু বাড়তে পারে ডেলিভারি, যেহেতু একটা দাবি দাওয়া নিয়ে এই মাসটা গেল, তো সেহেতু আগামী মাস থেকে হয়তোবা এই ফলাফল আমরা পাবো। সো এখন আমরা চিন্তার বিষয় হচ্ছে যে এখন বর্তমানে দেখা যাচ্ছে যে VFS Global তো তাদের কার্যক্রমগুলো শুরু করে দিছে, বিশেষ করে যারা অ্যাপয়েন্টমেন্ট দেয়নি তো তাদের ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করছে। তো মোটামুটি আমি মনে করছিলাম হয়তো এই মাসটা বন্ধ রাখবে, বাট না, তারা তাদের কাজ চালিয়ে যাবে। যাই হোক, আমরা চাই যে সব কিছুই কাজের মধ্যে রেখে কিন্তু আমাদের যে পাসপোর্ট ডেলিভারির কথা ওগুলো কিন্তু তাড়াতাড়ি করে দেওয়া উচিত। এবং যেহেতু এখন সমন্বয়কারীরাও জানা আছে এখানে এবং পররাষ্ট্র মন্ত্রণালয় কানে গেছে, এবং ডক্টর ইউনূস কিন্তু রিসেন্টলি সব রাষ্ট্রদূত নিয়ে কিন্তু একটা মিটিং করছে, সেই মিটিংয়ের আলোচ্য বিষয় কী ছিল আমরা সেটা জানি না, তো তবুও মনে হচ্ছে যে একটা তো ফল আমরা পাবো, সো আশা করা যায়। ঠিক আছে, যারা যারা এই উপদেষ্টা আছে সবাই শিক্ষিত মানুষ আছে, তো সবাই শিক্ষিত সমাজ এবং অভিজ্ঞতা সম্পন্ন উপদেষ্টা। তো আমি মনে করি আগামী মাসে হয়তো বা কোনো একটা ভালো রেজাল্ট পেতে পারি। আর আরেকটা কথা হচ্ছে, আমার মতে যারা যারা এখন ভিসা পাবে তারা বেশিরভাগই হবে কি এক বছর আগের যেসব ফাইলগুলো আসিল, পাসপোর্ট আসিল, সেগুলা দিয়ে দেবে। আর এখন মনে হচ্ছে আমার যেটা ধারণা ছিল মে মাসের, যে তিন মাস তো অতিক্রম করলো, অনেকে আমরা আপডেট জানতে চাচ্ছেন তিন মাসের খবর কি। ভাই কেউ কি, আমি একটা ধারণা করছিলাম, এখন কেউ কি বলতে পারে যে এর মধ্যে একটা গণ অভ্যুত্থান এত বড় একটা জিনিস হয়ে গেল এবং সেটার এফেক্ট তো অবশ্যই পড়বে, সেটা তো আমি আগে জানতাম না, তাই না? তো আমার সেটা ধারণা ছিল সেইটা হয়তোবা যদি না হতো তাহলে হয়তোবা আমরা একটা ভালো একটা ফল পেতাম এ মাসে। যাই হোক, আমার তবুও আমি আশা রাখি একটা ভালো একটা ফলাফল পাবো। এর মধ্যে কিন্তু অনেক মেসেজ পাওয়া শুরু করছেন, ডেলিভারি মেসেজ, কালেকশনের মেসেজ যেটাকে বলে, বাট খেয়াল করে দেখবেন সেটা কিন্তু বেশিরভাগই হচ্ছে ফ্যামিলি ভিসা এবং স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে।
ট্রাভেল আর ওয়ার্ক ভিসা এই দুইটা ক্যাটাগরিতে কিন্তু আটকিয়ে আছে। তাহলে বোঝা যায় যে এখন ওয়ার্ক ভিসাগুলো দিচ্ছে না, বিশেষ করে যদি আপনি ধরেন ছয় মাসের ওয়ার্ক ভিসা পান, এটা হচ্ছে আগস্ট মাস, তাহলে কিন্তু আপনার ভিসার মেয়াদ সেটা হচ্ছে মার্চে বা ফেব্রুয়ারিতে গিয়ে শেষ হবে। তো সেক্ষেত্রে একটা সমস্যা হতে পারে না, তাই না? ফেব্রুয়ারি মার্চেই কিন্তু তাদের সিজন শুরু হয় এগ্রিকালচারের ক্ষেত্রে। তো এই ওয়ার্ক ভিসার ক্ষেত্রে আমি স্পন্সরও একই ধরবো, তো সেটা ফেব্রুয়ারি আর মার্চ হচ্ছে একটা ভালো সময় ইটালি যাওয়ার জন্য ওয়ার্ক ভিসার ক্ষেত্রে। তো তারা কি তারা এই কথাটা কি মাইন্ডে রেখে এখন এই ভিসাগুলো ডেলিভারি দিবে কি না, তাও একটা সন্দেহজনক ব্যাপার আছে। যাই হোক, আমরা যেহেতু এখন একটা আশার আলো দেখতে পাচ্ছি, নতুন নতুন উপদেষ্টা এবং পররাষ্ট্র মন্ত্রণালয় যেহেতু এটা ইটালি ব্যাপারটা তারা ভালো মতো করে দেখবেন, তো সেটা আমরা আশা রেখে আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। বাই।